বাসন্তী পুজোকে কেন্দ্র করে কুমারী পুজো। বাসন্তী পুজোকে কেন্দ্র করে মালদার বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে কুমারী পুজো অনুষ্ঠিত হল। শনিবার বাসন্তী পুজোর মহা অষ্টমী তিথি উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে সেই কুমারী পুজো অনুষ্ঠিত হয়। আশ্রমের সম্পাদক স্বামী আত্মপ্রাণনন্দ মহারাজ বলেন, বাসন্তী পুজো এই মিশনে ২৫ বছরে পদার্পণ করল। শনিবার মহা অষ্টমী তিথি উপলক্ষে কুমারী পুজো হয়। এবার সে পাকুয়াহাট এলাকার এক ব্রাহ্মণের মেয়ে ত্রয়ী চক্রবর্তীকে পুজো করা হয় দেবী রূপে। বিভিন্ন নিয়ম মেনে পুজো করা হয়। বহু ভক্তের উপস্থিতি পুজোতে দেখা যায়। বিভিন্ন স্থান থেকে মানুষেরা সেখানে উপস্থিত হন এবং তাদের সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বিকেল থেকে সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় বলে জানা গিয়েছে।
আজকে অনুষ্ঠান রয়েছে, মহোৎসবের অনুষ্ঠান রয়েছে, অনেক অনুষ্ঠান, সবার আমন্ত্রণ। আপনারা বৈকালিক অনুষ্ঠানে অনুষ্ঠান শুরু হবে ঠিক বিকেল 5টায়। আজকের অনুষ্ঠান বিকেল 5টায়। থেকে প্রণাম করে, এই যে সামনে একটা গাছ করে দিল সবাই। সবাই প্রসাদ নিয়েই যাবেন। যারা প্রণাম করতে যাবেন, খালির ধারে নিরালা নীর, ওই যে দূরে দেখতে প্রণাম করবেন, প্রসাদ নেবেন, চলে আসবেন। চলে যান সোজা মাঠ পেরিয়ে। আপনি না সরে গেলে আরেকজন সরবে না।
সন্ধ্যাবেলা। ঝুঁটি তোলার হিড়ি, তাহলে অন্যেরা প্রণাম করতে যাবে, সরে যাও। এই যে ব্যানার
এটা 25 বছর হয়ে গেছে, এটা 26 বছর পড়লো আমাদের বাসন্তী পুজো। প্রত্যেক বছরই হয়ে থাকে। এবারও আমরা বাসন্তী পুজো করছি ষষ্ঠী থেকে এরপরে দশমী পর্যন্ত। প্রত্যেক দিনই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পুজো যেভাবে হয় বাসন্তী দেবীর, সেই পুজো এবছর আমরা নাট মন্দিরে না করে আমরা ওই মঞ্চের মধ্যে আমরা বাসন্তী দুর্গা দেবীর পুজো আমরা করছি। আমরা
এই পূজাটা মানে কে প্রথম শুরু করেছিল এখানে?
এখানে মহারাজ স্বামী গিরিজাত্মানন্দ, যিনি প্রতিষ্ঠাতা এই আশ্রমের, তিনি এটা প্রথম শুরু করেছিলেন। গ্রামবাসীদের সহযোগিতায়, গ্রামবাসীদের মতামত নিয়ে তিনি বাৎসরিক যে অনুষ্ঠান, আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান, সেটা বাসন্তী দেবীর পুজোটাকে তিনি কেন্দ্র করে তিনি করতে চেয়েছিলেন এবং সেটা গ্রামবাসীরা মতামত দেন এবং তখন থেকেই এই উৎসব শুরু হয়।
এই পুজো উপলক্ষে কি কি প্রোগ্রাম থাকে বা কি কি প্রসাদ বিতরণ হয়?
এখানে আমাদের এই পুজোর বিশেষ আকর্ষণ যেটা, সেটা হচ্ছে আমাদের ষষ্ঠী থেকে দশমীতে পুজো তো হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের অষ্টমীতে বিশেষ করে আজকের দিনে আমাদের কুমারী পুজো আছে। আজকে অন্নপূর্ণা দেবীর পুজো বিশেষ পুজো হয়েছে, মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে, আগামীকাল রামচন্দ্রজির বিশেষ পুজো হবে। আর এই কুমারী পুজোর প্রতি এখানকার এই এলাকার মানুষের একটা বিশেষ আকর্ষণ রয়েছে। তারা এই পুজো দেখতে আসেন। একজন কুমারীকে দুর্গা দেবীর আসনে বসিয়ে তাকে পুজো করা হয় এবং সমস্ত কিছু পুজোর সামগ্রী তাকে দান করা হয় উপহার হিসাবে।
স্যার, আপনার নাম ও পরিচয় কি বলেন?
আমার নাম স্বামী গিরিজাত্মানন্দ, আমার নাম স্বামী আত্মপ্রাণানন্দ। আর আজকে আরও একটা আকর্ষণ রয়েছে। আজকে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, মানে 5টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। অষ্টমী এবং নবমীতেও 5টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বহিরাগত শিল্পী সমন্বয়ে এবং আমাদের যে লোকাল শিল্পীরা রয়েছে তারাও এখানে উৎসব অনুষ্ঠানে আমাদের যোগদান করবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম স্বামী আত্মপ্রাণানন্দ। আমি এই প্রতিষ্ঠানের সম্পাদক হিসাবে রয়েছি এবং কাজ করছি।